প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। নোবেল শান্তি পুরস্কার ঘোষণা করা হয়েছে। নোবেল শান্তি পুরস্কার নিয়ে দুই একটি কথা বলতে চাই। অন্যান্য ক্ষেত্রে যাদেরকে নোবেল দেয়া হয় সেটা হচ্ছে তার ব্যক্তিগত গবেষণা, চিন্তা ভাবনা, লেখা লেখি, চিকিৎসা শাস্ত্র, নানান বিষয়ে অর্থনীতিতে পুরস্কার দেয়া হয়, ঠিক আছে। কিন্তু শান্তি পুরস্কার যাদেরকে দেয়া হয় এটা আরও আমার মনে হয় চিন্তা ভাবনা করা উচিত। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, বিশ্ব শান্তির জন্য, বিশ্বের গণমানুষের জন্য যারা কাজ করেন তাদেরকে চিন্তা ভাবনায় রাখা উচিত। এর আগে শান্তি পুরস্কার যাদেরকে দেওয়া হয়েছে আপনারা জানেন, সে বিষয়ে পরে আসছি। এইবারে যাকে শান্তি পুরস্কারে ভূষিত করা হয়েছে তিনি হচ্ছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা মারিয়া করোনা মাচাদো। তিনি হচ্ছেন ভেনেজুয়েলার বিরোধী দলীয় নেতা, রাজনৈতিক নেতা, তিনি একজন প্রকৌশলী, ঠিক আছে, কিন্তু তিনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য তো কোনো কাজ করেননি, বিশ্বের মানুষের মানবাধিকার সংরক্ষণের জন্য তিনি কোনো কাজ করেননি। তিনি ভেনেজুয়েলায় কিছু মানুষের জন্য কাজ করেছেন, তার রাজনৈতিক দলের অধিকার আদায়ের চেষ্টা করেছেন। এটা তো বিশ্ব শান্তি, মানে এই যে নোবেল শান্তি পুরস্কারটা তাকে দেয়া হলো, এটি আরও ভাবা উচিত ছিল। তিনি অন্য কোনো পুরস্কারে ভূষিত হতে পারতেন। আমরা যদি পাকিস্তানের মালালা ইউসুফজাইয়ের কথা বলি, মালালা ইউসুফজাই ক্ষুদ্র জনগোষ্ঠীর নারী শিক্ষার জন্য কাজ করেছেন, ঠিক আছে। তারপর আল কায়দার একজন তাকে গুলি করেছে, গুলি করার পরে তিনি বিখ্যাত হয়েছেন, তার নোবেল প্রাইজ পেয়েছেন। এখন সেটা বিশ্ব মানবতার জন্য তো কাজ করা হয়নি। মালালা ইউসুফজাইকে অন্য কোনো পুরস্কারে ভূষিত করা যেত। মিয়ানমারের অং সান সুচির কথা যদি আমরা বলি, তিনি বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় কি কাজটি করেছেন? ধ্বংস ধ্বংস, মিয়ানমারও ধ্বংস হয়েছে তার কারণে, বাংলাদেশে রোহিঙ্গাদের উপর যে, আরাকানে যে রোহিঙ্গাদের উপর নির্যাতন হয়েছে তার সময় হয়েছে, তিনি সেটাকে সমর্থন করেছেন। এই কি বিশ্ব শান্তির নমুনা? আচ্ছা, আমি বেশি লোকের কথা জানি না, কিন্তু বাংলাদেশে যাকে শান্তি পুরস্কারে ভূষিত করা হয়েছে তিনি, বিশ্ববাদ দিলাম, বাংলাদেশের সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষের শান্তি প্রতিষ্ঠায়, চিকিৎসার, স্বাস্থ্য, সুস্থতায়, স্বাস্থ্যসেবায় কি কাজটি করেছেন? কি উল্লেখযোগ্য কাজ আছে, কি উল্লেখযোগ্য অবদান আছে? তার শান্তি পুরস্কার নিয়ে নানাবিধ কথাও আছে, কিন্তু তাকে শান্তি পুরস্কারে ভূষিত করা হয়েছে। যত অশান্তির কারণ হয়ে দাঁড়িয়েছেন এখন তিনি নিজে। কাজেই প্রশ্ন আছে, বিবেচনা করা উচিত না বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় যারা কাজ করেছেন, যেমন এর আগে অনেকে এরকম ছিলেন কিন্তু তাদেরকে নোবেল দেওয়া হয়নি। গুটি কয়েক বা কিছু সংখ্যক মানুষের জন্য কাজ করা, ক্ষুদ্র নৃগোষ্ঠীর জন্য কাজ করা, সেটা করবে অবশ্যই, সেটা অ্যাপ্রিসিয়েটেবল। যিনি নোবেল পেয়েছেন ভেনেজুয়েলার, তাকে অ্যাপ্রিসিয়েট করি, ঠিক আছে, খাটো করে দেখছি না, কিন্তু আরও বৃহত্তর আঙ্গিকে চিন্তা করা উচিত। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাচ্ছেন কি পাচ্ছেন না, তিনি নানানভাবে অভিব্যক্তি ব্যক্ত করেছেন, তাকে যেন নোবেল পুরস্কারে ভূষিত করা হয়, বিশেষ করে শান্তি পুরস্কার, কারণ বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় তিনি বেশ কিছু ভূমিকা রেখেছেন, উদ্যোগ নিয়েছেন। তার বিগত সেশনে, অর্থাৎ প্রথম তিনি যখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, তখন কিন্তু বিশ্বের শান্তি প্রতিষ্ঠায়, অর্থাৎ বিভিন্ন দেশ থেকে মার্কিন সৈন্য তিনি প্রত্যাহার করে নিয়েছেন, নতুন করে কোথাও কোনো বড় যুদ্ধ শুরু করেননি। এইবারও তিনি বিভিন্নভাবে শান্তি প্রতিষ্ঠার চেষ্টা করছেন। ইউক্রেন রাশিয়ার যুদ্ধ কিভাবে বন্ধ করা যায়, এর আগের সেশনে তিনি উত্তর কোরিয়ার নেতার সাথে বসেছেন, এবারও তিনি আশাবাদ ব্যক্ত করেছেন। গাজার ব্যাপারে যে শান্তি প্রতিষ্ঠার 20টি শর্ত তিনি দিয়েছেন, কিছুটা এখনও তো একটা উন্নতি আছে, যুদ্ধ বন্ধ হয়েছে, শান্তি প্রতিষ্ঠা তিনি চেষ্টা করছেন। এর আগে আরও অনেক কিছু করেছেন, সেটা আমি পড়ে শোনাবো। কাজেই তাকে না দিয়ে যাকে দিয়েছে, তিনি যদি ওইরকম আলোচিত কেউ হতেন বা ওইরকম ভূমিকা তার বিশ্ববাসী জানত, তাহলে একটা কথা ছিল। এখন নোবেল শান্তি পুরস্কার ডোনাল্ড ট্রাম্প প্রত্যাশা করেছেন বা মার্কিন যুক্তরাষ্ট্রের সিনেটর সেটা অনুমোদন দিয়েছে, ওনাকে দেয়া যেতে পারে, পাকিস্তান অনুমোদন দিয়েছে, ইসরায়েল অনুমোদন দিয়ে মানে সমর্থন করেছে যে President Donald Trump Nobel শান্তি পুরস্কার পেতে পারেন। এর আগে আরও মার্কিন প্রেসিডেন্টদেরকে দেয়া হয়েছে, তারা তো যুদ্ধবিগ্রহ করেছেন, কিন্তু ট্রাম্প ব্যতিক্রম আছেন। এখন তাকে যেহেতু এখন তিনি বিশ্ব শান্তির জন্য তার মনোবল থাকবে কিনা, বিশ্ব শান্তি প্রতিষ্ঠার ক্ষেত্রে তার যে ভূমিকা, এটি বাধাগ্রস্ত হবে কিনা সেটি দেখার বিষয়। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নোবেল শান্তি পুরস্কার পাওয়ার আকাঙ্ক্ষার কথা কখনো গোপন রাখেননি। ঠিক আছে, তিনি যদি চেষ্টা করতেন গোপনে, তাহলে এটি অর্জন করার কোনো ব্যাপারে ছিল না। আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যদি পেয়ে থাকেন, মিয়ানমারের অং সান সুচি যদি পেয়ে থাকেন, মালালা ইউসুফজাই যদি পেয়ে থাকে, এই এখন যে ভেনিজুয়েলা যিনি পেয়েছেন বা ভারতের আরও ছোটোখাটো যারা পেয়েছেন, এগুলো থেকে ট্রাম্পের ভূমিকা তো একেবারে কম না। ট্রাম্প যেসব সংঘাত বন্ধ করার দাবি করেছেন সেগুলোর বেশিরভাগই ছিল অস্থায়ী চুক্তি। ঠিক আছে, তিনি গাজা যুদ্ধ বন্ধের জন্য কি করেছেন রাখেননি। তার প্রথম ও দ্বিতীয় মেয়াদে তিনি গাজার যুদ্ধসহ 8টি বৈশ্বিক সংঘাত বন্ধ করেছেন। ঠিক আছে, তবে কিছু ক্ষেত্রে, বিশেষ করে এই বছরের শুরুতে ইসরায়েল ও ইরানের মধ্যে 12 দিনের সংঘাত বন্ধে ট্রাম্পের ভূমিকা বেশ স্পষ্ট ও অন্যান্য ক্ষেত্রে ততটা নয়। ইরান এবং ইসরায়েলের যে যুদ্ধ শুরু হয়েছিল সেটি 12 দিন ছিল এবং ট্রাম্প একটা উদ্যোগ নিয়েছেন, ভূমিকা রেখেছেন, যেহেতু তার বিশ্বে সারা পৃথিবীতে প্রভাব আছে। ট্রাম্প ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘাত অবসানের কৃতিত্ব দাবি করেছেন, কিন্তু নয়াদিল্লি এই ঘটনায় ট্রাম্পকে ভূমিকা তেমন গুরুত্ব দেননি। আচ্ছা ঠিক আছে, কিন্তু তারপরে তো কথা বলেছেন, উদ্যোগ নিয়েছেন, ভূমিকা নিয়েছেন। পূর্ণাঙ্গ সংঘাতের চেয়ে উত্তেজনার পরিস্থিতির সঙ্গে বেশি সম্পর্কিত ছিলেন। গ্র্যান্ড, এটা হচ্ছে কিছু কিছু বলা হচ্ছে ইথিওপিয়ার ব্যাপারে তিনি ভূমিকা নিয়েছেন। কিছু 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 ক্ষেত্রে যে যুদ্ধ শুরু করেননি, যুদ্ধ সেটা তো আছে, সেটা মার্কিন যুক্তরাষ্ট্রের নিয়ম। তারপরও অন্যান্য ক্ষেত্রে দেখতে হবে। ডোনাল্ড ট্রাম্প তার প্রথম মেয়াদে সার্বিয়া ও কসোভোর মধ্যে উত্তেজনা কমাতে বড় একটি চুক্তি করার কৃতিত্ব দাবি করেছেন। ঠিক আছে, সেই চুক্তি এখনও কার্যকর হয়নি, কিন্তু চুক্তি করেছেন। পুরস্কারের জন্য হোয়াইট হাউসে স্টিভেন উইং, আচ্ছা, নোবেল কমিটির সমালোচনা করেছেন। কে সমালোচনা করেছেন? এসব কিছুর পরও ট্রাম্পকে পুরস্কারের জন্য নির্বাচিত না করায় হোয়াইট হাউসের মুখপাত্র স্টিভেন চেউইং এক্সে নোবেল কমিটির সমালোচনা করেছেন। আচ্ছা, চেউইং বলে আচ্ছা দেয়া যেত, এটা নোবেল কমিটির চিন্তা ভাবনা হলো, তারা পুরস্কার দিয়েছে কাকে? হ্যাঁ, আলফ্রেড নোবেলের কি বলছে নোবেল কমিটি একটু আপনাদেরকে পড়ে শোনাই। নোবেল কমিটি বলছে, শান্তি পুরস্কার জয় নিয়ে ট্রাম্পের প্রকাশ্যে আকাঙ্ক্ষা ব্যক্ত করার বিষয়ে সাংবাদিকরা প্রশ্ন করলে নোবেল কমিটির চেয়ারম্যান বলেন, তারা শুধু আলফ্রেড নোবেলের কাজ ও ইচ্ছার উপর ভিত্তি করে সিদ্ধান্ত নিয়ে থাকেন। তিনি আরও বলেন যে আমরা প্রতি বছর হাজার হাজার চিঠি পাই যেখানে মানুষ বলতে চান কোনটি তার জন্য শান্তির পথ তৈরি করে। আচ্ছা, তাদের জন্য শান্তির পথ তৈরি করে। এই কমিটি এমন একটি ঘরে বসে যা সব পুরস্কার বিজয়ীদের প্রতিকৃতিতে পূর্ণ এবং সেই ঘরটি সাহস ও সততায় পরিপূর্ণ। আচ্ছা, তিনি বলেন, সুতরাং আমরা আমাদের সিদ্ধান্ত আলফ্রেড নোবেলের কাজ ও ইচ্ছার উপর ভিত্তি করেই নিই। আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। এখন যে এইভাবে চিন্তা ভাবনা করা, তার মানে উল্লেখযোগ্য কাউকে দিতেন, ডোনাল্ড ট্রাম্পের চেয়ে আরও বড় কেউ যদি থাকতো, আরও ভালো কাজ করছে পৃথিবীর জন্য, তাদেরকে দেয়া যেত, সেটা তো তারা করেননি। কাজেই এটা নিয়ে চিন্তা করা উচিত ছিল। নোবেল পুরস্কার কত ডলার একটু বলি, ব্যাপক পুরস্কার। হ্যাঁ, নোবেল শান্তি পুরস্কার যিনি পান তার জন্য তার অর্থমূল্য হচ্ছে 1,10,00,000 সুইডিশ ক্রাউন, যা প্রায় 12 লাখ ডলারের সমান। এই পুরস্কারটাও বেশি। এখন এটা যদি হয়, এই যে 12 লাখ ডলারের সমান, 12 লাখ ডলার মানে কত আমার হিসেবে আসেন হাজার হাজার টাকা। আচ্ছা, ঠিক আছে। তবে এখানে একটা বিষয়, এই 12 লাখ ডলার যদি যিনি পান, তিনি যদি মানুষের কল্যাণে ব্যয় করেন সেটাও ভালো। আমাদের ডক্টর ইউনূস সাহেব কি করেছেন, অং সান সুচি কি করেছেন? মানুষের কল্যাণে যদি তারা ব্যয় করে থাকেন, মানবহিতৈষী প্রতিষ্ঠান তৈরি করেন, তাইলে এত টাকা পুরস্কার ঠিক আছে। একজন মানুষ, হ্যাঁ, চিকিৎসা বিজ্ঞানে বা বিভিন্ন গবেষণায় নিশ্চয়ই যারা করেন, অনেকে কিন্তু শান্তি প্রতিষ্ঠায় কাজ করেন, কিন্তু আমাদের দেশে সেটি দেশবাসী দেখতে পায়নি, বঞ্চিত হয়েছে। যিনি পেয়েছেন তিনিই ভোগ করেছেন, তিনি ভোগ করে যাচ্ছেন। কাজেই নোবেল কমিটির আমি যেই সমালোচনাটা করতে চাই সেটা হচ্ছে, পুরস্কার দিয়েছে, শান্তি পুরস্কার দিয়েছে, বিশ্ব শান্তি প্রতিষ্ঠায় আরও ব্যাপক কাজ করা কাউকে যদি শান্তি পুরস্কারে ভূষিত করা হতো, সেটি অনেক বেশি গ্রহণযোগ্য হতো। জি, ধন্যবাদ।